থাকবে। আপনারা একটা স্পেশাল অ্যাক্ট তৈরি করুন ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে, যেন আমরা মেয়েরা, আমরা নারীরা, আমরা আমাদের কাজে, আমরা আমাদের সম্পূর্ণ নিরাপত্তা নিয়ে আমরা বের হইতে পারি। আমাকে বাড়ি থেকে কেন বলা হয় যে তুমি সন্ধ্যার পরে বের হবে না? আমার কাজ আছে, আমার টিউশন আছে, আমার ক্লাস আছে, আমার যখন তখন বের হইতে হইতে পারে। আমরা কেন ইনসিকিউরিটি ফিল করব? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে এই জন্য এখানে বসাই নাই। এত বিপ্লব, এত আন্দোলন, এত রক্ত, এত কিছুর পরে আমরা কেন নিরাপদ থাকবো না? আমি আবারও বলতে চাই যে আমরা ধর্ষণ এবং ধর্ষকের বিরুদ্ধে সরাসরি এবং স্পেশাল কোনো অ্যাক্ট দেখতে চাই। আমরা নারীরা দেশের স্পেশাল জনগণ না, আমরা বিশেষ কোনো মানুষ না। ধন্যবাদ সবাইকে।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন সামিয়া মাসুদ মমো, মার্কেটিং ডিপার্টমেন্ট, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আজকে আমরা এমন একটা দেশে বসবাস করছি যেখানে ধর্ষণের শাস্তি হওয়ার আগে ধর্ষিতার পোশাক নিয়ে আলোচনা করা হয়। এমন একটা দেশে আমরা বসবাস করছি যেখানে বলা হয়ে থাকে ধর্ষিতা ধর্ষকের হাতে একবার ধর্ষণের শিকার হওয়ার পরেও দ্বিতীয়বার আবার তাকে ধর্ষণের শিকার হতে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের হাতে, যখন সে বিচারের জন্য যায়। বিচারের জন্য বিচারকের কাছে যে তাকে আরেকবার ধর্ষণের শিকার হতে হয় তাদের প্রশ্নবাণের দ্বারা, তাদের প্রশ্নবাণের ধরনের দ্বারা। এই অবস্থায় দাঁড়িয়ে আজকে আমাদের মা বোনদের এই যে নিরাপত্তাহীনতা, আমাদের মা বোনেরা রাস্তায় বের হতে পারছে না, এত এত ধর্ষণ চারিদিকে, চক্রবৃদ্ধি হারে ধর্ষণ বাড়ছে। একজন নারী হিসেবে রাস্তায় বের হতে গেলে আমাদের দুবার ভাবতে হয়। এই অবস্থা থেকে পরিত্রাণ চাই। ধর্ষণের যত দ্রুত সম্ভব আমরা বিচার চাই। ধর্ষিত হওয়ার পর একজন নারীকে যাতে তার পোশাক নিয়ে, যাতে তার চালচলন নিয়ে, তার জীবনাচরণ নিয়ে কোনো প্রশ্নের শিকার হতে না হয় এবং বিচার কার্যে বিচার পেতে যেয়ে তাকে যাতে কোনো বেগ পাতে না হয়, সেই রকম একটি বাংলাদেশের আমরা আশা করি। আমরা এমন একটি বাংলাদেশের আশা করি যেখানে ধর্ষিত হওয়ার পর একজন নারী তার বিচার পাওয়ার জন্য, তাকে বিচার পাওয়ানোর আশায় আমাদের মতো আর 10টা নারীর যাতে রাস্তায় দাঁড়ানোর আগেই সরকার তাদের বিচারের সম্মুখীন করে, তাদের প্রত্যেকের বিচারের আওতায় আনা হয় যেন, আমরা সেটা চাই। আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরে আরেকবার রাস্তায় নামতে চাই নাই আমাদের মা বোনদের ধর্ষণের বিচার চেয়ে। প্রশাসনকে বলবো যত দ্রুত সম্ভব ধর্ষকদের শাস্তির আওতায় আনুন, বিচার করুন, ধর্ষণ বিরোধী বিশেষ ট্রাইব্যুনাল গঠন করুন এবং বাসে, ঘাটে, মাঠে নারীদের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করুন। ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন রিফতি আল জাভেদ, যোগাযোগ বৈকল্য বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আজকে আপনারা যারা রাজুতে এসে দাঁড়িয়েছেন, আমাদের দাবি পুরো বাংলাদেশে যেন নারীদের শ্লীলতাহানি, ধর্ষণ এবং নিরাপত্তা নিশ্চিত করা হয়। ধর্ষণের বিরুদ্ধে আজকে আমাদের এই অবস্থান। আজকে আমরা জুলাই বিপ্লবের পরে একটা ফ্যাসিস্ট সরকার ছুড়ে ফেলতে পেরেছি, কিন্তু নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারিনি। ঠিক সেই জন্য আজকে আবার আমাদের রাজুতে এসে দাঁড়াতে হয়। আজকে একটা ধর্ষককে যদি হত্যা করা হয় তাহলে ওই হত্যাকারীর বিচার করা হবে, কিন্তু যে ধর্ষণ করে তার বিচার করা হয় না। আমাদের এই বাংলাদেশে একটা অর্ধেক জনসংখ্যার অর্ধেক যেখানে নারী, সেখানে সেই নারীদের জন্য, তাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমাদের একটা আন্দোলন করতে হয়, আমাদের এসে অবস্থান নিতে হয়। আমাদের একটাই দাবি, এই নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মৌলভীবাজারে কমলনগরে একটা শিশুর ধর্ষণ করা হয় চা বাগানে। একজন নারী, তাকে স্থান কাল পাত্র ভেদে পোশাক পরিধান করতে হয়, তার চাকরি করতে হয়, কিন্তু দিন শেষে তাকেই সেই অনিরাপত্তায় ভুগতে হয় এবং তাকেই দোষ দেওয়া হয় এবং ধর্ষণের পরেও তার বিচার নিশ্চিত করা যায় না। আমি আমার এই জুলাই যোদ্ধাদের, আমার এই নারীদের আবার বলবো, আপনারা জেগে উঠুন, এই ধর্ষকদের বিচার নিশ্চিত করুন। জুলাই কন্যারা জেগে ওঠো, জুলাই কন্যারা জেগে ওঠো, ধর্ষণ নিপীড়ন বন্ধ করো। জুলাই কন্যারা জেগে ওঠো,
ধর্ষণ নিপীড়ন বন্ধ করো,
জুলাই কন্যারা জেগে ওঠো,
ধর্ষণ নিপীড়ন বন্ধ করো,
জুলাই কন্যারা জেগে ওঠো।
ধর্ষণ নিপীড়ন বন্ধ করো।
ধন্যবাদ সবাইকে।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন সানজানা আফিফা অদিতি, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের দেশে দেখানো হয় নারীরা এগিয়ে যাচ্ছে, নারীরা চাকরি করছে, পড়াশোনা করছে, আরো কত কিছু করছে নারীরা। কিন্তু এই চাকরি করতে, পড়াশোনা করতে, বাইরে বেরিয়ে আমার যা যা ফেস করতে হয় সেই ব্যাপারে কোনো নিরাপত্তামূলক কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না। আমি যখন বাসে উঠি তখন যে লোকটা আমার গায়ে হাত দেয়, আমি যখন অফিসে যাই তখন যে কলিগের দ্বারা আমি নির্যাতিত হই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না। কিন্তু দেখানো হয় নারীরা এগিয়ে যাচ্ছে। আমি আজকে এখানে দাঁড়িয়ে ধর্ষণের বিচার চাচ্ছি একজন নারী হিসেবে না, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি এই বিচার চাচ্ছি। কারণ আমি যখন এই সরকারকে বসিয়েছি, আমার জান মালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এই সরকারের। এই সরকার যদি আমার জানমালের নিরাপত্তা না দিতে পারে, তাহলে জনগণের টাকায় এই সরকার, এই পুলিশ প্রশাসন, এই আইন শৃঙ্খলা বাহিনীকে বসিয়ে রাখার কোনো প্রয়োজন মনে করি না। আমরা আজকে রাজুর পাদদেশ থেকে কঠোর হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিতে চাই যে এই সরকার যদি আগামী 7 দিনের মধ্যে এই সকল ধর্ষণের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ না নেয়, তাহলে এই সরকারের বিরুদ্ধে যদি প্রথম কোনো ব্যক্তি মাঠে দাঁড়িয়ে যায় সেটা হব আমরা। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।
এখন আমাদের মাঝে ধর্ষণ বিরোধী বক্তব্য প্রদান করবেন অদিতি ইসলাম, ফিলোসফি ডিপার্টমেন্ট, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমার সামনে উপস্থিত যে সাংবাদিক ভাইয়েরা আছেন, আমাদের আশেপাশে যে সকল রিক্সাওয়ালা ভাই, পথচারী ভাই, বন্ধু, বোনেরা আমাদেরকে শুনছেন, আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে আজ থেকে 7 মাস আগে যখন আগস্টের 5 তারিখে আমরা সেই গণভবনকে বিজয় হয়ে গণভবনে আমাদের বিজয় উল্লাস করেছিলাম, তখন এই দেশের আপামর সাধারণ জনগণ সবাই মিলে একটা মর্যাদার জীবনের জন্য, একটা সমতার জীবনের জন্য, এক খেয়ে পরে সম্মানের সাথে বেঁচে থাকার জন্য এই গণ অভ্যুত্থান আমরা করেছিলাম। একটা বৈষম্যহীন সমাজ নির্মাণের জন্যই আমরা এই গণ অভ্যুত্থান করেছিলাম। আমরা বারবার বলেছিলাম যে আমরা বৈষম্যের বিরুদ্ধে অবস্থান করছি, কিন্তু আমরা 5 আগস্টের পরে কি দেখলাম? আমরা যখন আন্দোলন করেছিলাম তখনও তো নারীরা সামনে ছিল, কিন্তু তখন কিন্তু কোন নারীর গায়ে একটা পুরুষও হাত দেওয়ার সাহস করে নাই।
আজকে যখন 7 মাস পরে 21শে ফেব্রুয়ারিতে 4 বছরের একটা বাচ্চা প্রভাত ফেরিতে ফুল কুড়িয়ে সম্মান প্রদর্শন করতে গিয়েছিল, তখন সেই 4 বছরের বাচ্চাকে রেপ করা হয়েছে। যখন নারায়ণগঞ্জের সেই রিয়া গোপ হেলিকপ্টারের গুলিতে আঘাতপ্রাপ্ত হয়ে শহীদ হয়েছিলেন, আর আজকে 7 মাসের ব্যবধানে আমরা দেখছি যে বয়স লিঙ্গ নির্বিশেষে মানুষদেরকে রেপ করা হচ্ছে। এই বাংলাদেশ দেখার জন্য আমরা মেয়েরা গণ অভ্যুত্থান করি নাই। এই বাংলাদেশ দেখার জন্য এই নারীদের প্রতি পুরুষ কিংবা যে কোনো কিছুর যে দমনমূলক দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি বজায় রাখার জন্য আমরা গণ অভ্যুত্থান করি নাই। আমরা যত প্রকার ধর্ষণের আস্তানা আছে, শোষণের আস্তানা আছে, বৈষম্যের আস্তানা আছে, সবাইকে হুঁশিয়ারি দিতে চাই। আমরা যেমন সম্মুখ সারিতে থেকে জুলাই গণ অভ্যুত্থানের নারী নেতৃত্বকে নিয়ে আসতে পেরেছিলাম, ঠিক তেমনি যতদিন না পর্যন্ত এই ধর্ষণের যথাযথ বিচার করা হচ্ছে, চুরি, ছিনতাই, ডাকাতি এগুলোর যথাযথ বিচার করা হচ্ছে, দেশের আইন বিভাগ, বিচার বিভাগ আর হচ্ছে শাসন বিভাগ যেগুলো আছে সেগুলোকে কার্যকর না করা হচ্ছে, আমরা শক্ত প্রতিরোধ করে তুলব। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা জুলাইয়ের ওয়ার করেছিলাম, আমরা আবারও এই ফেব্রুয়ারি মাসেও আমাদের গর্জন তুলে ধরবো। সেই
আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ।
ধর্ষকের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই।
ফলে আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীবৃন্দ একসাথে হয়েছি বিচারের দাবিতে। চলমান যে বিচার বিভাগ তা যে অকার্যকর হয়ে রয়েছে, অতি সত্বর বিচার বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ, এই তিন বিভাগকে কার্যকর করুন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজের জবাবদিহিতার ব্যবস্থা করুন। আদারওয়াইজ যদি একটা রেপও ঘটে, যদি আর কোনো মেয়ে ধর্ষিত হয়, যদি কোনো মানুষ তার বাসায় ছিনতাইয়ের শিকার হয়, তাহলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা সম্মুখ সারিতে থেকে শক্ত প্রতিরোধ করে তুলব। এই আহ্বান রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান করে, আমার জনতাকে আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধর্ষক যতদিন থাকবে আমাদের প্রতিরোধ এই বাংলাদেশে ততদিনই গর্জন করবে। সবাইকে ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন কুরাতুল আইন কানিজ, শিক্ষার্থী, ভূগোল বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।